তো আল্লাহ তো তোমার কাছে রয়েছে, মাঝখানে ফের নবীর ওসিলার দরকার কি? এটা তাদের পয়েন্ট। আর সত্যিই কথা, আল্লাহ তো কাছেই। আমি বললাম ছেড়ে দাও, আমাদের থিওরি আমাদের বাদ দিয়ে দাও, আল্লাহ তো কাছে, আর সত্যি কাছে। নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ পাক এই পিছনের হাড়ের থেকেও কাছে, কোরআনে রয়েছে। তা বলছে আল্লাহ যখন এত কাছে, তো ফের মাঝখানে নবীকে ধরে ওসিলা করার দরকার কি? তাই বলে এই প্রশ্নটা আমাকে না করে আল্লাহকেই বলো যে আল্লাহ তুমি যখন এত কাছে রয়েছো, মরণের টাইমে আমার ঘাড়টা তুমি মটকে দিও, আসমান থেকে ফেরেশতা থেকে রূহ বের করার দরকারটা কি? হ্যাঁ, কি ঠিক না ভুল? আল্লাহকে বলো না কাছে তো তুমি আছো, তো ঘাড় মটকানোর দায়িত্ব তুমিই নাও। মালাকুল মাউত ফের সব তো আসমান পার করে আসবে কেন, তুমি তাকে ডাকছো কেন? আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ছাড়া বাকিদের সারা রাত্রির গবেষণাকে আহলে সুন্নাতের আলেমরা চুটকিতে উড়িয়ে দিতে পারে। ওরা সারা রাত্রি জেগে যতটুকু ব্রেন বুদ্ধি চালু করার চেষ্টা করে, ও সুন্নি আলেম আর তালবে ইলমের সামনে আসলে ও যুক্তি সেকেন্ডের মধ্যে কেটে যায়, ও যুক্তি যুক্তি বলে গণ্যই হয় না। আল্লাহ কাছে থেকে যদি নিজে কাজ না করে, আর তুমি আমি, তা শুন আগের দিকে যাই। রুমের মধ্যে ছিলাম, আমাকে চা দিয়েছিল আর সবাইকে। তো চা হতে চায় মানে পানি গরম হতে চায়, আর আগুন পানিকে গরম করতে চায়। তো যদি একজন লোক জ্বলন্ত উনান বা আখা বা চুলোর উপরে বা স্টোভের উপরে এক লোটা পানি ঢেলে দেয়, কি হবে? আগুনের গরম করা হবে না, পানির গরম হওয়াও হবে না। পানি চায় মুরিদ হব, আর আগুন চায় মুরিদ করব, কিন্তু এরা দুজন একসঙ্গে হতে পারে না। এ থাকলে ও নেই, ও থাকলে এ নেই। কিন্তু পানি চাইছে আমি আগুনের কাছ থেকে রুহানি ফয়েজ নেব, আধ্যাত্মিক শক্তি নেব, কিন্তু এ থাকলে ও নেই, ও থাকলে এ নেই। তো আমাদের রবিউল সাহেব, মাওলানা সাহেব, এনারা কি করেছে, নিচে আগুন জ্বালিয়ে দিয়ে মাঝখানে একটা পট বা পাত্র বা হাঁড়ি বসিয়ে দিয়েছেন, আর হাঁড়ির উপরে পানি ঢেলে দিয়েছেন। এখন হাঁড়ির কাজ কি? নিচে থেকে প্রয়োজন মাফিক গরমি নেওয়া আর উপরে পানিকে গরমি সাপ্লাই করে দেওয়া। তার মানে কি, পানি আর আগুনের মাঝখানে একটা পাত্রের দরকার, যে পাত্রের কাজ হবে গরমি নিবে আর উপরে গরমি সাপ্লাই করবে। তো যদি কেউ জ্বলন্ত আগুনের উপরে প্লাস্টিকের পাত্র দিয়ে চা তৈরি করবো বলে, হবে?
নাম তো পাত্র, হবে না। পাত্র এমন হতে হবে যে দাহিকা শক্তিকে বরদাস্ত করতে পারবে। পাত্র এমন হতে হবে যে গরমের গরমিকে নিতে পারবে, আবার ঠান্ডাকে গরম করতে পারবে। দুই কোয়ালিটি দরকার। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাঝখানে আর আমাদের মতো গুনাহগারদের মাঝখানে একটা মাধ্যমকে সৃষ্টি করেছেন, মাধ্যম লাগিয়েছেন, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় নবী, আমি তোমার মধ্যে দুটো বৈশিষ্ট্য রাখলাম, তোমাকে আমি নূরও বানালাম, বাশারও বানালাম। যদি নূর না হবে তো নিবে কি করে, বাশার না হবে তো সাপ্লাই দিবে কি করে?
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হুজুর মুফতি গোলাম সামদানী রেজভী সাহেব, জোরে বলুন।
খুব আফসোস হয় যে বর্তমান সময়ে আমাদের সমাজের কিছু মানুষ এখনো বাহাসের জন্য প্রস্তুত আর ঝামেলা করে সমাজের নবী নূর না বাশার, নূর না বাশার। আমার এইটুকু যুক্তি মাথায় রাখলে কোনো বাশার আর নূর নিয়ে ঝগড়াই সমাজে থাকে না। যদি বাশার না হবেন তো দিবেন কি করে, আর নূর না হবেন তো আল্লাহর কাছ থেকে নিবেন কি করে? দুটো বৈশিষ্ট্য থাকতেই হবে। আচ্ছা, যদি আগুনের উপরে 4 ইঞ্চি মোটা রেল বসিয়ে দেওয়া হয় আর তার উপরে পানি দেওয়া হয়, তো 4 ইঞ্চি লোহা গরম করতে করতে, গরম হতে হতে, চা ফুটতে ফুটতে লোকটা বহরমপুর পার করে কৃষ্ণনগর পার হয়ে যাবে। কি বোঝালাম? প্লাস্টিক দিলেও হবে না, আর খুব মোটা দিলেও হবে না, যতটা প্রয়োজন অতটাই লাগবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা অতটাই বানিয়েছেন যতটা প্রয়োজন। এবার শোনেন, আগুন নিচে, পানি হাঁড়ি মাঝখানে, পানি উপরে, তাই তো? আগুন, হাঁড়ি আর পানি। এখন যদি কেউ বলে হাঁড়ির নাম যদি কেউ আগুন দেয়, ঠিক করবে? ঠিক হবে কি? হাঁড়ির নাম যদি কেউ পানি বলে, ঠিক হবে কি? হবে না। হাঁড়ি হাঁড়ি, ও আগুনের মতো নয়, ও পানির মতো নয়। তো আল্লাহ হলেন খালিক, সৃষ্টিকর্তা, আমরা হলাম নর্মাল সৃষ্টি। আমাদের আর আল্লাহর মাঝখানে মহামাধ্যমের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো যদি হাঁড়িকে কেউ পানি বলে ও ভুল করবে, যদি কেউ হাঁড়িকে আগুন বলে ও ভুল করবে, তো যদি নবীকে কেউ আল্লাহ বলে ও কাফের হয়ে যাবে, যদি নবীকে কেউ নিজেদের মতো পাপী বলে ও কাফের হয়ে যাবে।
যেমন হাঁড়ি পানির মতো নয়, হাঁড়ি আগুনের মতো নয়, নবী আম মানুষের মতো নয়, নবী খোদার মতো নয়। বোঝাতে পারলাম? চলুন একটু আগের দিকে যাই। আল্লাহকে দেখেছেন আপনারা? কেউ দেখেছেন? আল্লাহর আওয়াজ কেউ শুনেছেন? একটু জোরে বলুন, যেন মনে হচ্ছে দু চারটে লোক শুনেছে। হ্যাঁ, কেউ নয়। দেখুন, বাংলাতে আমরা যেটা বলি পঞ্চ ইন্দ্রিয় আছে না আমাদের, মানুষের আছে না পঞ্চ ইন্দ্রিয়? তো পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে, এটাকে আমাদের আরবিতে বলা হয় হাওয়াসে খামসা। হলো তো হাওয়াসে খামসা মানে পঞ্চ ইন্দ্রিয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ধরার বাইরে, ছোঁয়ার বাইরে, দেখার বাইরে, শোনার বাইরে, চাখার বাইরে, শোঙার বাইরে, পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে। তার মানে আল্লাহ হলেন গায়েব। কোন গায়েব? তো বলছে এমন গায়েব, গায়েবুল গায়েব, যা অদৃশ্যেরও অদৃশ্য। আমরা হলাম সাদৃশ্য। আল্লাহকে দেখা যায় না। ওই আল্লাহ কোনোদিন মানব আকৃতি ধারণ করে আপনাদের সামনে আসবেন না, শিওর। আমরা কোনোদিন সরাসরি আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। কিন্তু আল্লাহ চাইছেন একত্ববাদ দিবেন, আমরা চাইছি একত্ববাদ নেব। আল্লাহ চাইছেন তৌহিদ বাণী আমাদের দিবেন, আমরা চাইছি তৌহিদ বাণী নেব। কিন্তু আমরা না সেই পর্যন্ত যেতে পারি না খোদা আমাদের সামনে মানব আকৃতি ধারণ করে আসবেন। দুটোই না। তো দুটোই যদি না হয়, তা বলছে শোনো, গায়েবও লাগবে, হাজিরও লাগবে। তো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই বৈশিষ্ট্য পূর্ণ করে জগতে পাঠাচ্ছি। নবী, তোমার ডান হাতে আমি গায়েব রাখলাম, বাম হাতে আমি হাজির রাখলাম। তোমার যা দরকার, তোমার যা দরকার তুমি গায়েব খোদার কাছ থেকে নিয়ে নাও, আর তোদের যা প্রয়োজন হয় তোরা হাজির মুস্তাফার কাছ থেকে নিয়ে নে। তাহলে আজ থেকে নূর বাশার হাজির আর গায়েবের সমস্যা মিটিয়ে দেন সমাজ থেকে। নবী গায়েব না জানলে নিবেন কি করে, আর হাজির না হলে আমাদের সাপ্লাই করবেন কি করে? দুটো বৈশিষ্ট্য থাকতেই হবে, নূরও হতে হবে, বাশারও হতে হবে, নয়তো নিবেন কি করে, দিবেন কি করে? আচ্ছা, মাধ্যম লাগবে কেন? একজন সেবিক আর আপনি কি বরাবর? না। কনস্টেবল আর আপনি কি বরাবর? না। ওসি আর আপনি কি বরাবর? না। এদের প্রত্যেকের একটা পজিশন আছে, প্রত্যেকের একটা ডিগ্রি আছে, প্রত্যেকের একটা সিট আছে, লেভেল আছে। তো হযরতে মুসা আর আপনি কি বরাবর?
হযরত মুসা না, মুসা কোন সাধারণ নয়, উচ্চপদস্থ আল্লাহ পাকের নবী। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তুর পাহাড়ে যেতেন। আল্লাহর তরফ থেকে আদেশ ছিল, মুসা আদেশ লাগবে তুরে এসো, নিষেধ লাগবে তুরে এসো, ফয়সালা দরকার তুরে এসো, তোমার যা যা দরকার তুমি তুরে এসো। তুর হলো তোমার জন্য একমাত্র নির্দিষ্ট স্থান। তো আজকের আমি আপনাদের সামনে মেহমান, আমি খিদমত আপনারা করলেন। আগামী কাল যদি রবিউল সাহেব, মৌলানা সাহেব আর শফিকুল সাহেব যদি আমার বাড়িতে যায়, আর আমি যদি বাড়ির দরওয়াজা জানালা না খুলে ঘরের মধ্যে থেকে কথা বলি যে কি হয়েছে বলুন, আজকের সাক্ষাৎ হবে না, মন খারাপ হবে কি না? যে কালকের আপনি আসলেন মেহমান হয়ে, আমরা আপনার সামনে থাকলাম, আর আজকের আমরা মেহমান হতে চাইছি আর আপনি সামনে আসতে চাইছেন না। তো আল্লাহ পাকের তরফ থেকে আদেশ ছিল, মুসা, the Tur mountain is the fixed place for you, তোমার যা কিছু লাগবে তুমি তুরে এসো, আমি ওখানেই দেব। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম 70,000 নুরানি হিজাব ভেদ করে আল্লাহ তাবারক ওয়া তাআলার অমীয় বাণী মুসা কেবল নিজের কান নয়, দেহের অণু পরমাণু দিয়ে শ্রবণ করছিলেন। হযরতে মুসার মধ্যে জজবা চলে এসেছে। আপনাদের ওয়াজ শুনতে শুনতে জজবা আসছে না? সুবহানাল্লাহ বলে উঠছেন, জজবা আসছে, আলহামদুলিল্লাহ বলছেন, মন ভালো হচ্ছে, মাশাআল্লাহ বলছেন, কেউ তাকবীর দিচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহ তাবারক ওয়া তাআলার অমীয় বাণী শ্রবণ করতে করতে হযরতে মুসার অন্তরে জজবা এসেছে। মুসা বলছেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, মাওলা হিজাব সরাও, তোমার জালওয়া দেখাও, পর্দা তুলে দাও মাওলা, আদেশ তোমার কাছ থেকে নিচ্ছি, ফয়সালা তোমার কাছ থেকে, উপদেশ তোমার কাছ থেকে, যা কিছু হচ্ছে তোমার কাছ থেকে, আর পর্দার আড়াল কি হবে? আল্লাহর তরফ থেকে উত্তর আসছে, মুসা লান তারানি, আমি তো হিজাব সরাতে পারি, কিন্তু বেহিজাব জালওয়া তুমি বরদাস্ত করতে পারবে না। পর্দা তো আমি সরাতে পারবো, কিন্তু বেপর্দা নূরকে তুমি বরদাস্ত করতে পারবে না। মুসার মন খারাপ হলো। হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, মাওলা হবে না। আল্লাহ পাক বলছেন, মুসা কন্ট্রোল, মন খারাপ করো না। ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু সাউফা তারানি, তুর পাহাড়ের দিকে তাকাও, তুর পাহাড়ের অদূরে আমি আমার নূরকে ফেলবো, আমার লাইটকে ফেলবো, আমার জালওয়াকে দেখাবো। যদি তুর পাহাড় আপন জায়গায় দণ্ডায়মান থাকতে পারে, অতি অবশ্যই তুমি আমার জালওয়া দর্শন করবে।
শর্ত কি? তুরের দিকে তাকাও। তো হযরতে মুসা আলাইহিস সালাম সম্পর্কে কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাইকা। আল্লাহ তাবারক ওয়া তাআলা 70,000 হিজাবকে ভেদ করে কিঞ্চিত পরিমাণ নূর যখন তুরে ফেলেছিলেন, তুর ভিন্ন ভিন্ন হয়েছিল, চূর্ণ বিচূর্ণ হয়েছিল। হযরতে মুসা লুটিয়ে পড়েছিলেন, লুটিয়ে পড়েছিলেন। আচ্ছা, পয়গম্বরদের ক্ষেত্রে বেহুশ হওয়া শব্দটা ব্যবহার না করাই উত্তম। তা আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলছি, যদি কোনো লোক বেহুশ হয়, ওর লাভ হয় না ক্ষতি হয়? ক্ষতি। ব্রেন ফরম্যাট হয়ে যায়, চেনা জিনিস অচেনা হয়ে যায়, জানা জিনিস অজানা হয়ে যায়। বেশ কিছুক্ষণের জন্য ব্রেন হ্যাং করে, আব্বুকে চাচা বলে ফেলে, চাচাকে ভাই বলে ফেলে মানুষ। আস্তে আস্তে আবার সেন্স আসতে সময় লাগে। তো আমি জিজ্ঞাসা করছি, হযরতে মুসা আল্লাহর নূরে তো লুটিয়ে পড়েছিলেন, তো আপনার ক্ষতি হলো না লাভ? হযরতে মুসা বলছেন আমার লাভ হয়েছে, লাভ, কিন্তু এই লাভের কেসটা আমি বলবো না, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করে নিও। যখন রাসূল দুনিয়াতে আসলেন, জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, হযরতে মুসার কি লাভ হয়েছিল? তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম সম্পর্কে রাসূল বলছেন, কানা ইয়াবসুরু দাবিবান নামালে আলা সাফা ফিল লাইলাতি যুলামায়ে বিমাসিরাতি 30 মিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তুর পাহাড় থেকে ফিরে আসার পরে তার চোখের জ্যোতি এত বেড়েছিল, এত বেড়েছিল, এত বেড়েছিল যে গভীর রাতের ঘোর অন্ধকারে 30 মাইল দূরে পিঁপড়ের থেকে কোনো সূক্ষ্ম পোকা চড়লে মুসা তাও দেখে নিয়ে নিতেন।
নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুজুর মুফতি আহমদ রেজা সামদানী সাহেব। নারায় তাকবীর।
এখন প্রশ্ন হলো এই, হযরতে মুসা কি দেখেছিলেন? অরিজিনাল নূর না? নূর পড়েছিল তুরের উপরে, তিনি তুর দেখেছিলেন, অরিজিনাল নূর নয়। তো হযরতে মুসা যদি এটা দেখার পরে তার চোখের জ্যোতি যদি এত বেড়ে যায়, আমার রাসূল তুর নয়, নূর নয়, সরাসরি জাতে এলাহিকে দর্শন করেছিলেন, তাহলে তার চোখের পাওয়ার কেমন হবে? আল মাওয়াহিবুল লাদুনিয়ার riwayate রাসূল বলছেন, রাআইতু রাব্বি মাররাতাইন, মাররাতান বিল ফুয়াদ মাররাতান বিল বাসার। আমি আমার আল্লাহকে দুইবার দর্শন করেছি, একবার চামড়ার চোখ দিয়ে, একবার অন্তরের চোখ দিয়ে। আর সিহা সিত্তার হাদিসের মধ্যে রাসূল বলছেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরা কাফাহু বাইনা কিতফাইয়া ওয়া ওয়াজাদতু বারদাহা বাইনা সাদিয়াইয়া ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি আমার খোদাকে সুন্দর কুদরতি চেহারাতে দর্শন করেছি। খোদার দুইখানা কুদরতি হাতকে রাখা হয়েছে কাঁধের উপরে, খোদার কুদরতি হাতের ঠান্ডাকে অনুভব করেছি সিনা দ্বারা। ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আমি জেনে ফেলেছি আকাশ জমিনে যা আছে সব। আচ্ছা, এই যে হাত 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 শব্দ বললাম, কিন্তু প্রত্যেকবার হাত বলার আগে আমি কিন্তু কুদরতি হাত উচ্চারণ করেছি, শুধু হাত বলি নাই। এখন আমার কিছু যুবক ইউটিউব আর ফেসবুক দেখে দেখে আহলে হাদিস, তারা বলছে আল্লাহর হাত আছে, কোরআনে আছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। তা বলছে ইয়াদুল মানে হচ্ছে হাত, ইল্লা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ওয়াজহুর মানে চেহারা, the face of almighty Allah, আল্লাহর চেহারা। দেখুন, এরা হাত মানে এই হাত ধরেছে, না এই হাত নয়। বহরমপুরে একটা মার্ডার হলো, সকালবেলা পেপারে খবর আসলো বহরমপুরের অমুক লোকটা মার্ডার হয়েছে, এই মার্ডারের পিছনে কলকাতার অমুক লোকের হাত ছিল, কলকাতার অমুক লোকের হাত ছিল। তার অর্থ কি? কলকাতা থেকে হাত লম্বা হয়ে 300 কিলোমিটার দূরে এসে মার্ডার করেছে, তাই কি? তাই কি না? এর অর্থ হলো এই লোকটার সাহায্য ছিল, লোকটার মদত ছিল, লোকটার ব্রেন ছিল, গুন্ডা ওই লাগিয়েছিল, টাকা ওই খাইয়েছিল, মার্ডার ওই করিয়েছে, ওর হাত লম্বা হয়ে এখানে আসে নাই। তো ও পৃথিবীর মানুষ, যেমন বাচ্চা অবস্থায় যদি কারোর বাপ মরে যায়, গ্রামের লোক জানা যায় এসে কি বলে? আহা, বাচ্চাটার মাথার উপর থেকে বাপের ছায়া উঠে গেল গো, বলে কি না? হ্যাঁ, তার মানে কি আব্বা সবসময় এইভাবে করে ছায়া করে থাকতো? না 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 না, আব্বার সাহায্য উঠে গেল, আব্বার হাত উঠে গেল, আব্বার হেল্প উঠে গেল, আব্বার ভালোবাসা উঠে গেল, আব্বার সম্পদ যেভাবে আব্বা দিতে চাইছিল সেভাবে হবে না হয়তো। এর অর্থ এই সাহায্য। তো ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে রয়েছে আল্লাহর হাত। তার অর্থ এই হাত নয়, নাউজুবিল্লাহ, তার অর্থ হলো আল্লাহর রহমতের দৃষ্টি, আল্লাহর সাহায্য, আল্লাহর নজর, আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর সাহায্য। এরা বুঝতে পারে না। কোরআনে আছে কুল্লু মান আলাইহা ফান, দুনিয়াতে যা তৈরি হয়েছে সব ধ্বংস হবে, থাকবে কে? ইল্লা ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ পাকের চেহারা ছাড়া দুনিয়াতে সব ধ্বংস হয়ে যাবে। এরা বলছে এই তো আল্লাহর চেহারা আছে, এই তো আছে, আর সত্যি কথা কোরআনে আছে। এরা ভাবার্থ বোঝে না। সারা রাত ছেলেটা বাড়িতে আসেনি, বিয়ে বাড়িতে ছিল বন্ধুদের সঙ্গে। সকালে ওর আব্বার সঙ্গে দেখো, ওর আব্বা বলছে যেমন রাতে ছিলিস না, আজকে যেন তোর মুখ না দেখি বাড়িতে। কি বললো আব্বা? তোর মুখ না দেখি। তার মানে কি, ছেলেটা যদি ঘরের মধ্যে শুয়ে জানালা থেকে মুখটা বের করে রাখে তো হবে? ওর আব্বা খুশি থাকবে? আব্বা বলেছে মুখ দেখবো না, তো আমি ঘরে শুয়ে জানালা থেকে মুখ বের করে দিব। এখানে মুখ মানে হচ্ছে যেন তোকে না দেখি, তোর অস্তিত্ব যেন আমার সামনে না থাকে। আজকে তুই বাড়িতে থাকবি না। এখানে চেহারা মানে এই শুধু চেহারা নয়, পুরো বডিটা মানে অস্তিত্ব। তো আল্লাহ পাক বলছেন দুনিয়াতে যে তৈরি হয়েছে, যে সৃষ্টি হয়েছে ধ্বংস হবে, একমাত্র ধ্বংস হবে না আল্লাহরই সত্তা, আল্লাহরই অস্তিত্ব। এই চেহারা নয়। কত বোঝাবো আর মানুষকে। কোরআনের অনুবাদ বুঝতে গেলে, পড়তে গেলে কমসে কম 16-17টা বিদ্যার পাণ্ডিত্য প্রয়োজন হয়। কোরআন কি এত সহজ কেতাব হয়ে গেল? জামতলা জামতলা পাশ করা লোক, চাটনি বেচনেওয়ালা, রিক্সাওয়ালা, তারা কোরআন নিয়ে বসবে? খবরদার নয়, গোমরা হতে হবে। যোগ্য আলেম ছাড়া যদি ফায়সালা না হয়। আমাদের ওখানে ইসলামপুরে একটা ডাক্তার সাহেব আছে, তো উনি মসজিদে গিয়ে অজু করেছেন। অজু করে পায়ের মোজা না খুলে ওটার উপর হাত দিয়ে মশা করে উঠে আসছেন। তখন আব্বা হুজুর হায়াতে ছিলেন। আব্বা বলছে, ডাক্তার সাহেব পা ধুলেন না? তা বলছে না মুফতি সাহেব, বুখারীর হাদিসে আছে যে মোজার উপরে মশা করলে চলবে। আব্বা বলছে ওটা চামড়ার মোজা, কাপড়ের মোজা নয়। তখন বলছে না, আমার আগে থেকে অজু ছিল। দেখুন, এইটুকু জেতার জন্য বিনা অজুতে নামাজে দাঁড়াচ্ছে আল্লাহর সামনে, কিন্তু মুফতি সাহেবের কাছে হার মানবে না। কি অবস্থা তকদির পোড়া দেখুন, এরা ভাগ্য খারাপ এদের। যদি অজু ছিল তো অজু করতে গেল কেন? হ্যাঁ, হাদিসে আছে মোজার উপরে মশা করা চলবে। যদি সফরে থাকে তো 3 দিন 3 রাত, বাড়িতে থাকলে একদিন এক রাত। চামড়ার মোজা হতে হবে, আর খুললে কিন্তু ভ্যালিডিটি শেষ। ঠিক আছে, খোলা চলবে না। প্রথমবারে অজু হবে, অজু করে ধুয়ে ধুয়ে নিয়ে লাগিয়ে নিতে হবে। তারপরে একদিন এক রাত, আর খুললে হবে না। অজু যতবারই করুন না কেন, বাথরুম যাই করুন না কেন, ওর উপরে হাত মুছে নিলে হয়ে যাবে, কিন্তু চামড়ার মোজা হতে হবে। আর খুললে কিন্তু ভ্যালিডিটি শেষ হয়ে যাবে, আর হবে না। জানাই নেই আমাদের সমাজের মানুষ একটু জানতে চায় না।
আচ্ছা, আমি যেই হই, আপনাদের কাছে যতই সম্মানের পাত্র হই না কেন, যখন আপনাদের বাড়ির কেউ, আমাদের বাড়ির কেউ ডাক্তারের চেম্বারে গিয়ে অপারেশন থিয়েটারে ঢুকবে, তখন যদি আপনারা আমার পক্ষে হয়ে ডাক্তারকে বলেন যে ইনি আমাদের বড় আলেম গো বা বড় আলেমের ছেলে, স্যার এনাকে ঢুকতে দেন, আপনি কাঁচি ধরেন উনি ছুরি ধরুক, আপনি ব্লেড ধরেন উনি ছুঁচ ধরুক, ওনাকে দেন ছেড়ে, মানবে ডাক্তার? না। কেন? আপনি পণ্ডিত আপন জায়গায়, ধর্মের জায়গায় আপনি পণ্ডিত হতে পারেন, মেডিকেল সায়েন্স সম্পর্কে আপনার ডিগ্রি নেই, এখানে আপনার হাত দিলে হবে না। তো ঠিক তেমন আমি আহমদ রাজা যেই হই না কেন, যদি কেসে পড়ে যায় লয়ারের কাছে ছুটতে হবে, বিল্ডিং তৈরি করতে গেলে ইঞ্জিনিয়ারের বাড়ি যেতে হবে, বডি চেক আপের জন্য ডাক্তারের কাছে যেতে হবে। একজন মৌলভী সাহেব যদি প্রয়োজনের তাগিদে ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ারের বাড়ি যায়, ঠিক তেমন ডাক্তার, মাস্টার, লয়ার, ইঞ্জিনিয়ারকে ধর্ম বোঝার জন্য মৌলভীর দারুল ইফতাতে আসতে হবে। কিন্তু আমাদের সমাজে এখন তা নয়, ওরাই সব জানে, দুনিয়াতে জানে না শুধু এই আমাদের মতো কটা লোক। আমাদের সমাজে বেশ কিছু লোক আবার তারা ভালো মানুষ হয়ে যাচ্ছে। জানেন কেমন ভালো মানুষ? আমরা কারা বলুন তো? শ্রেষ্ঠ উম্মাত। কোরআনে আছে না, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মাত, তোমাদেরকে ছেঁটে ছেঁটে বেছে বেছে বের করা হয়েছে মানুষের জন্য। তোমাদের বৈশিষ্ট্য কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করা, এটা হচ্ছে উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। আর খারাপ কাজ থেকে লোককে বিরত রাখা, এটা উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। তাহলে ভালো কাজের আদেশ দিতে হবে, খারাপ কাজ থেকে লোককে দূরে সরাতে হবে। আমার সমাজে বেশ কিছু শিক্ষিত যুবক তৈরি হয়ে গেছে, তার দাবি হলো যে না হুজুর যে যা করছে করুক, টেনশন নিয়ে লাভ কি, ও করছে ও বুঝবে, আমাদের দেখে লাভ নেই, ভালো মানুষ আমরা, আমরা কাউকে কিছু বলবো না, ভালো কাজেও নেই মন্দতেও নেই। মানে ভালো কাজেও নেই মন্দতেও নেই, মানে কি গোবরকে গোবরও বলবো না, হালুয়াকে হালুয়াও বলবো না, যে যা বলছে বলুক, এটাই তো। শোনেন, উদাহরণ নেন, একটা তিনতলা জাহাজ, একটা তিনতলা জাহাজ পানিতে ভাসছে, যাচ্ছে দূরে সফরে। উপরের তলাতে আছে আমরা এই টাইপের কিছু লোক যারা ভালো কাজের আদেশ খারাপ কাজের নিষেধ করে, হলো। আর মাঝখান তলাতে আছে কিছু লোক যাদের দাবি হচ্ছে যে যা করছে করুক, আমাদের কিছু বলা কওয়ার দরকার নেই। আর একদম নিচু তলাতে আছে কিছু রাজমিস্ত্রি, ওরা সফরে যাচ্ছে বাইরে।
জাহাজে থাকতে হবে 2-3 দিন পানির উপরে। তো ওদের কাছে দড়িও আছে, বালতিও আছে, রশিও আছে, বালতিও আছে। বালতিতে রসা বেঁধে পানি তুলছে, রান্না করছে, খাচ্ছে, ধুচ্ছে, সবকিছু। ওদের হেডমিস্ত্রি বলছে, আগো 3 দিন থাকতে হবে, তো এই রশি বেঁধে পানি তোলাতুলি খুব ঝামেলা, তোমাদের কাছে হাতুড়িও আছে, সেনিও আছে, তো জাহাজের তলায় একটা ছোট ফুটো করে নাও না, এখান থেকে পানিটা ডাইরেক্ট পাওয়া যাবে। হেডমিস্ত্রির হুকুম কে মানবে না? জাহাজের তলায় সেনি হাতুড়ি ঠক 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 শুরু করে দিয়েছে। আমরা উপর থেকে 4-5 জন দৌড়ে আসছি, ইনকিলাব জিন্দাবাদ, যা হবে হোক, জাহাজ ফুটো হতে দেব না। মাঝখানে কিছু লোক ছিল ইউটিউব আর ফেসবুক চালাচ্ছে শুয়ে শুয়ে, আর ওরা ভালো মানুষ, ওরা বলছে হুজুর ছেড়ে দেন, আপনার চাপ কিসের, যে ফুটো করছে ও মরবে, আপনি চুপচাপ শুয়ে থাকেন তো। যুক্তি কি ঠিক? হ্যাঁ, জাহাজের তলা যদি ফুটো হয়ে যায় তো কেবল নিচতলা নয়, তিনতলা ডুববে। তো সমাজে যদি আগুন লেগে যায় পীর সাহেবের ঘর বাঁচবে না। মুরিদ যদি বেশি থাকে তো আগুন না লাগলেও ধোঁয়া ধুলো কিন্তু লাগবেই, ধোঁয়া ধুলো ছাড়া কিন্তু হবে না। এখন যদি আমরা বলা বলি বন্ধ করে দিই, এই সমাজ আর সমাজ থাকবে না, অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে। সেই জন্য আপনার ছেলে মেয়ের ভুল আমাকে দেখতে পেলে বলতে হবে, আমার পরিবারের ভুল দেখলে আপনাকে বলতে হবে, তবেই সমাজে সুধার পয়দা হবে।